হ্যালো, সবাই কেমন আছেন? এই তো আমি ছোটো মাছের চচ্চড়ি নিয়ে চলে আসলাম। এটা একটা অন্যরকম চচ্চড়ি রেসিপি নিয়ে আসলাম। এটা একটু কাঁচা মাছেরই চচ্চড়ি তৈরি করেছি, দেখে নিন কীভাবে তৈরি করলাম। এই যে এখানে মিশানো কয়েক রকম ছোটো মাছ নিয়েছি, আর এখানে সরিষা বাটা আমি আগেই বেটে এখানেই তুলে নিয়েছিলাম। আমি এখানে কাঁচা মাছের উপর মশলাগুলো মেখে আমি রেসিপিটা তৈরি করব, মাছের চচ্চড়ি। আর এই যে এখানে সরিষা বাটা দিয়েছি প্রায় দেড় চামচের মতো। এবার আমি প্রায় এক বাটি পরিমাণ কাঁচা পেঁয়াজ দিয়ে দিয়েছি কুচানো, একটু বড় বড় করে কেটেছি। এবার কাঁচা পাকা লঙ্কা দিয়ে দিলাম চেরা, টমেটো কুচি দিলাম অর্ধেক, আর এখানে আমি বেশ দু থেকে তিনটা আলু কুচায় দিয়েছি। এবার মশলা দিয়ে দিব, হলুদের গুঁড়া, যেহেতু এখানে কাঁচা মরিচ দিয়েছি, শুকনো লঙ্কা আমি অল্প পরিমাণে শেষে দিয়ে দিব। আর এখানে পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। এই তো মশলাগুলো দিয়ে দিলাম। এবার আমি সামান্য কালারের জন্য শুকনো লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। এভাবে রান্না করলে ভালো লাগে খেতে। আমরা তো সবসময় ভেজেই মাছের চচ্চড়ি রান্না করি, এবার একটু অন্যরকমভাবে তৈরি করলাম। এবার আমাকে হাত দিয়ে মেখে নিতে হবে ভালোভাবে। রসুন বাটাটা ভুলে গেছিলাম, রসুন বাটাটা দিয়ে দিলাম এক চামচের মতো, দিয়ে হাত দিয়ে আমি ভালোভাবে মেখে নিব, মশলাগুলো মাছের সাথে মিশে যায়। এই যেভাবে ভালোভাবে মাখা হয়ে গেছে। মশলাটা কম মনে হচ্ছে, কিন্তু কড়াইয়ে দেওয়ার পর দেখবেন মাখা মাখা হয়ে গেছে। পেঁয়াজের থেকে একটা নরম হয়ে পেঁয়াজটা সফট হয়ে যাবে, তখন ভালো লাগবে খেতে এবং দেখতেও ভালো লাগবে। এবার আমি কড়াই বসিয়ে নিয়েছি, ওটা আমি দশ মিনিট আগেই মেখে রেখে দিয়েছিলাম। আর এবার আমি এদিকে কড়াই গরম হওয়াতে আমি এখানে মেথির ফোড়ন দিয়ে দিলাম। মেথিটা ভালোভাবে ভাজা হয়ে গেলে এবার আমি মাছগুলো সেটাতে সব দিয়ে দিব, মেখে রাখা মাছ। এই যে দেখুন জল ছেড়ে দিয়েছে মাছ থেকে, যেহেতু এখানে লবণ দেওয়া আছে সেই জন্য। আর এখানে বেশ খানিকটা বেশি করেই তেল দিবেন, দেখুন তেল আমি বেশ খানিকটা বেশি করেই দিয়েছি। এবার মাছগুলো বিছিয়ে দিবেন এভাবে।
কেউ আলু না খেলে এখানে আলুটা স্কিপ করতে পারেন। এই যে জল ছেড়ে দিয়েছে মাছ থেকে। এভাবে সবগুলো দিয়ে ঢাকা দিয়ে দিতে হবে। বাটিটা ধুয়ে সামান্য জল দিয়ে দিব। এই যে আমার এক পাশ প্রায় হালকা হয়ে গেছে ভাজা। এবার বেশি নাড়াচাড়া করলে মাছটা ভেঙে যাবে, যেহেতু মাছটা কাঁচাই আমি ইউজ করেছি এখানে। এই যে দেখুন, আবার আমি ঢাকা দিয়ে দিয়েছি উল্টে। এভাবে আমি এক পাশ করে ভেজে নিব ভালোভাবে। যে এখানে জল কিন্তু আমি দেইনি, পেঁয়াজ থেকে যে জল বেরোচ্ছে ওর মধ্যেই রান্না হয়ে যাবে ভাপে ভাপে। এই যে আমি হালকাভাবে উলট পালট করে আবার ঢেকে দিব। এই যে দেখুন, এভাবে আমি তিন থেকে চারবার উল্টেই আমি নামিয়ে ফেলবো। খুব অল্প সময়ে রান্না হয়ে যায় এই রেসিপিটা। এই যে রান্নাটা হয়ে গেছে, এটাই আমার রেসিপিটির ফাইনাল লুক। এভাবে খেতে কিন্তু খুবই ভালো লাগে। বাসায় আপনারা অবশ্যই ট্রাই করে দেখবেন। আর কে কে খেয়েছেন এভাবে অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন। আর ভালো লাগলে সবাই লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করে দিয়ে যাবেন। Thank you.